হ্যালো, সবাই কেমন আছেন? আজকে একটা বিষয় বলবো, সেটা হলো যে মানুষের বলার অ্যাপিয়ারেন্স, ধরন আর কোনো বিষয়ে কথা বলা যে আসলে সত্য এবং মিথ্যাকে নির্ণয় করে না, এটার প্রমাণ এবং সম্প্রতি ঘটে যাওয়া, এই বলা যায় যে আজকেই ঘটে যাওয়া এমন একটা বিষয়। সেটা হলো, আপনি দেখবেন যে আমাদের মিডিয়াতে বর্তমানে একটা বিষয়ে এই গতকাল থেকে আজকে থেকে একটা বিষয়ের নিউজ করা হচ্ছে যে একপাশে জো বাইডেন দাঁড়ানো আর একপাশে Donald Trump দাঁড়ানো, দুইজনে পাশাপাশি দাঁড়িয়ে তাদের নির্বাচনের জন্য পাশাপাশি দাঁড়িয়ে তারা তর্ক এবং বিতর্ক করতেছে এবং এটা হলো ওইখানে নির্বাচনের অনেকটা নিয়ম, তারা এ ধরনের করে। এখন আমরা আবার খুব মজা করে আগ্রহ সহকারে সেই বিতর্ককে আমরা খুব সাধুবাদ জানাচ্ছি যে হ্যাঁ ঠিক আছে, এরকমের বিতর্ক তারা করতে পারে পাশাপাশি দাঁড়িয়ে। কিন্তু আমাদের দেশে আমরা কি আসলে সেটা করতে পারি? আমরা যাদের সাথে মতের অমিল তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে থেকে কি আমরা ঠান্ডা মাথায় কথা বলতে পারি? <clears throat> রাজনীতির কথা তো নাই বললাম, রাজনীতিতে এরকমের কি হয় সেটা তো আপনিই জানেন, রাজনীতির কথা নাই বলছি। এমনকি ব্যবসায়িক কাজে কিংবা চাকরিতে কোনোভাবেই আমরা আমাদের মতের অমিল যাদের, বিরোধ যাদের, তাদের সাথে পাশে দাঁড়িয়ে সঠিক যুক্তি এবং তর্কের মাধ্যমে কথা মোটেও বলতে পারি না। আমরা অন্তত সেরকমের নই। আমাদের সর্বোচ্চ সফলতা এখন দেখা যাচ্ছে যে আমরা শুধুমাত্র এগুলো নিয়ে নিউজ করি এবং এগুলো নিয়ে বাহবা করি বা দেখেন যে Donald Trump কি বলেছে, বাইডেন কি বলেছে। এবং ওই আজকের এই তাদের বিতর্কে মূলত মানে কথার অ্যাপিয়ারেন্সের দিক থেকে দেখা গেছে যে Donald Trump অনেকটা জিতে গেছে এরকম অবস্থা বিতর্কে, আর জো বাইডেন তিনি আসলে অনেকটা হেরে গেছেন। এবং এটা কি কারণে বলা হচ্ছে, জো বাইডেন কথা অনেক আস্তে আস্তে বলছিলেন, ধীরে ধীরে বলছিলেন এবং তার গলার স্বর ভেঙে যাচ্ছিল এবং তিনি সম্ভবত 32 বা 38 মিনিটের মতো কথা বলেছেন, আর Donald Trump 40 মিনিটের উপরে কথা বলেছেন। তো কথার যে পার্সেন্টেজ সেখান থেকেও ডোনাল্ড ট্রাম্পের বেশি বলেছেন। তো যাই হোক, এগুলো নিয়ে আমাদের দেশে বা আমাদের নিউজে প্রচুর পরিমাণে অ্যানালাইসিস চলতেছে এবং তারা এগুলো নিয়ে অনেক রিপোর্ট করছে এবং সাধুবাদ এরকমের বলা হচ্ছে যে বাহ, এরকমের তারা কত সুন্দর পাশে দাঁড়িয়ে কথা বলতে পারে। এবং এটাই কি আসলে সবকিছু? কিন্তু আমরা কেন পারি না, আমাদের কেন এমনটা হয় না, বা আমাদের ভিতরে এই কালচারটা কেন গড়ে ওঠেনি, সেটা আসলে বলা খুব কঠিন। আর একটা বিষয় হলো, ওইখানে তাদের ভিতরে বিতর্কের সবচেয়ে বড় যে ক্লাসটা ছিল এবং বলা হয় না যে বিতর্ক করতে করতে বা কথা বলতে বলতে তাদের মধ্যে এরকম একটা হাতাহাতি হয়ে গেছে বা এটা হয়ে গেছে, তাদের মধ্যে যেটা হয়েছে, তারা সবসময় এ ধরনের কথা বলে রিপাবলিকান এবং ডেমোক্রেট, আমেরিকার সবচেয়ে বড় দুইটা দল, এই রিপাবলিকান আর ডেমোক্রেট যখন বিতর্ক করে, নির্বাচনী বিতর্ক, তো করার শেষে তারা হ্যান্ডশেক করে, করমর্দন যেটাকে বাংলায় বলে। তো এবার আসলে তারা কেউ করমর্দন করেনি। এটা সবচেয়ে বড় ঘটনা যে জো বাইডেন এবং Donald Trump তারা দুজন নির্বাচনী বিতর্ক করে কেউ কারোর সাথে করমর্দন করেনি এবং খুব একটা উত্তপ্ত বিতর্ক হয়েছে এরকম একটা অবস্থা। এখন যে মজার বিষয়টা সেটা হলো, সরি, মানে কমলা হ্যারিস যিনি তার জো বাইডেনের ভাইস প্রেসিডেন্ট, তো উনি কিন্তু খুব সুন্দরভাবে বিষয়টা বিবিসির একটা সিএনএন এর একটা ইন্টারভিউতে খুব সুন্দরভাবে বিষয়টা ডিফেন্ড করেছে যে আসলে কারো কারো কোনো কিছু বলার ধরন বা কেউ কোনো আস্তে কথা বলছে এর মানেই এটা নয় যে সে যুক্তিতে হেরে যাচ্ছে বা সে যেটা বলছে সেটা সঠিক নয়। আপনাকে সাবস্টেন্স বুঝতে হবে এবং সে যে কথাগুলো বলেছে সেটা আসলে বুঝতে হবে এবং খুব সুন্দরভাবে আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার এখানে এভাবে আমার ব্যাখ্যা আমি নিজেই ব্যাখ্যা করতে পারছি না। সে খুব সুন্দরভাবে এটা ডিফেন্ড করেছে। আসলে ব্যাপারটা এরকমের নয়। অর্থাৎ কেউ যদি ধীরে ধীরে মাথা নিচু করে কথা বলে তার মানে সে এমনটা বলছে না যে তার আসলে যুক্তি বা শক্তি কম। সেটা হতে পারে অনেক শক্তিশালী, অনেক দারুণ বিষয়। কিন্তু আপনাকে বুঝতে হবে সে আসলে বিষয়বস্তু কি, সে আসলে কি বিষয় বা কি কথা বলছে এবং সেটার সাপেক্ষে যুক্তি, তর্ক বা প্রমাণ কতটুকু আছে। যাই হোক, পরিশেষে এটাই বলতে চাচ্ছি যে এরকমের এই কালচার থেকে আমরা শুধু আত্মতৃপ্তি নিতে পারি আর দেখে শুধু মজাই লাগে, কিন্তু আসলে আমরা নিজেদের ভিতরে এই জিনিসটা কখনো ধারণ করতে পারি না যে আমার থেকে বিরোধী বা অন্য কেউ কোনো মত অবলম্বী কারোর সাথে কারোর পাশে দাঁড়িয়ে সঠিকভাবে অন্তত এতটুকু আচরণ করতে। ধন্যবাদ, ভালো থাকবেন।